আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আপনাদের নোয়াখাইল্লা বোন চলে এসেছি আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে তিনটে ভাজা পোড়া শেয়ার করব, একেবারে দোকানের স্টাইলের মচমচা। তো আমি প্রথমে তৈরি করব আলুর চপ, তারপর বেগুনি এবং পেঁয়াজু। তো আলুর চপ তৈরি করার জন্য আমি প্রথমে আলুর ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আর আলু ভর্তা তৈরি করার সময় আমি কিন্তু একটা সেদ্ধ ডিমও ব্যবহার করেছি, এতে করে আলুর চপটা কিন্তু খেতে অনেক মজা হবে। আমি কিন্তু আলু ভর্তার সাথে ভাজা পেঁয়াজ এবং সরিষার তেল দুটোই ব্যবহার করেছি, এতে কিন্তু আলু চপগুলো খেতে অনেক মজার হয়। তো আমার আলু ভর্তা মাখানো শেষ, এখন আমি বেসনটা মাখিয়ে নিব। আমি ভিডিওর মধ্যে যে সকল উপকরণ দিয়ে বেসনটা যেভাবে মাখাচ্ছি আপনারাও ঠিক সেভাবেই বেসনটা মাখাবেন। আমার বেসন মাখানো শেষ, এখন আমি সবগুলো আলু ভর্তাকে আলু চপের শেপ দিয়ে নেব। এখন আমি সবগুলো আলু চপ একের পর এক ভেজে নেব। আপনারা শুধু ভিডিওর দিকে খেয়াল করলেই দেখবেন আমার সবগুলো আলু চপ কতটা মচমচা হয়েছে। আর এই আলু চপ, বেগুনি এবং পেঁয়াজু রমজান মাসে কিন্তু কম বেশি সবার বাসায় তৈরি হয়। তো সেজন্য আমি চিন্তা করলাম রমজান যেহেতু একেবারেই শেষের দিকে, তাই চিন্তা করলাম আপনাদের সাথে এই তিনটি ভাজা পোড়া শেয়ার করি। এরকম আলুর চপ তৈরি করলে বাসার সবাই কিন্তু পছন্দ করবে। আমার আলুর চপ কিন্তু হয়ে গেছে। আর এই দেখুন আমার আলুর চপগুলো কতটা মচমচে হয়েছে। এখন আমি তৈরি করে নেব বেগুনি। বেগুনি তৈরি করার জন্য আমি কিন্তু বেগুনগুলোকে সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর বেসনটা তো গলানোর সময় আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমি সবগুলো বেগুনি একটা একটা করে ভেজে নেব। আমি কিন্তু এক হাত দিয়ে ভিডিও তৈরি করি আর অন্য হাত দিয়ে রান্নার কাজগুলো করি, যার কারণে অনেক সময় অনেক কিছু সুন্দর করে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। যাই হোক, আমার কিন্তু বেগুনিও এক এক করে সবগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন আমার বেগুনিগুলো কতটা ফুলকো হয়েছে। বেগুনি এবং আলুর চপ মচমচে তৈরি করার জন্য একটা গোপন টিপস আপনাদের সাথে শেয়ার করি, আর সেটা হচ্ছে যখনই আপনারা বেসন গোলাবেন সাথে একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, এতে করে আপনার বেগুনি এবং আলুর চপ একেবারে দোকানের মতো ফুলকো এবং মচমচে হবে। এই যে দেখুন আমার বেগুনিগুলো কতটা মচমচে আর ফুলকো হয়েছে। এবার আমি কিন্তু পেঁয়াজু তৈরি করব। আর পেঁয়াজু তৈরি করার জন্য আমি দু রকমের ডাল ব্যবহার করছি। ডালগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এরপরে আমি একটু বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে নিয়েছি কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন হলুদ, রসুন বাটা আর লবণ। এবার ব্লেন্ডার করে রাখা ডালগুলোকে দিয়ে একেবারে ভালো করে মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিয়েছিলাম ধনিয়া পাতা কুচি। এরপর ধনিয়া পাতা কুচি দিয়ে আরও ভালো করে মাখিয়ে নিয়েছি। ধনিয়া পাতা দিলে পেঁয়াজগুলো দেখতেও সুন্দর হয় আর ঘ্রাণটাও ভালো লাগে। তো এখন আমি এক এক করে সবগুলো পেঁয়াজও কিন্তু ভেজে নেব।
আমরা অনেকেই কিন্তু এই ভাজা পোড়াগুলো কম বেশি পছন্দ করি, কিন্তু সেগুলো প্রচুর তেল দিয়ে তৈরি করার কারণে আবার অনেকেই খায় না। যে আমি বলবো, আপনারা কিন্তু বাসায় নিজেরা নিজেদের মতো করে একেবারে ঘরোয়া স্বাস্থ্যকর পরিবেশে তৈরি করবেন, তাহলে কিন্তু এই ভাজা পোড়া খেতে আর কোনো প্রবলেম হবে না। আর আমার দেখানো টিপস অনুযায়ী তৈরি করলে সেগুলো খেতে স্বাস্থ্যকরও হবে এবং আপনার মজাদারও হবে। যাই হোক, বেশি কথা বাড়াবো না। আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।